10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
Hello guys, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা একটা নতুন গেম নিয়ে চলে আসছি। তো গেমটির নাম হচ্ছে আতা পাতা সাত পাতা। তো আজকে আমরা এখানে আমাদের আছে 1 2 3 4 5 6 7 জন আছে। তো এই 7 জন মিলে আজকে আমরা আতা পাতা সাত পাতা একটা গেম খেলবো। এই গেমটা আজকে সকলে মজা করবেন। তো সকলে ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। এই সকলে রেডি? তোমরা এবার বলা শুরু করো। আতা পাতা আতার পাতা, দম থাকবে 3 দম। আতা পাতা বড়ের পাতা, 2 দম।
আমি একদম
আতা পাতা সাত পাতা কলার পাতা, 3 দম 3 দম।
আতা পাতা মেহগুনের পাতা চারদম। আতা পাতা বেলের পাতা দুই দম। আতা পাতা নিমের পাতা চার দম। আতা পাতা কিসের পাতা দেয়া যায়? আতা পাতায় সাইজনির পাতা দুদম।
তো গাইস, তো সকলে দেখতে পাচ্ছেন যে এই পাতার সব প্যাকেটের ভিতর ঢোকানো হচ্ছে।
ইয়া ও ছোট পাতা ঢুকাবো কে? থামো থামো, দেখে দাঁড়া।
এবারটা ব্যাগে চেন আটকানো হবে।
আমি আটকাছি নি, আমি আটকে হাত ধর।
এবারটা হবে ব্যাগে চেন আটকানো। এবারটা ব্যাগটা এবার আমার হাতে দাও। তো গাইজ, আমরা এখন ব্যাগটা পেয়ে গেছি। এই ব্যাগটাতে এখন সবাইকে মায়ের হবে। তো সকলেই তিন গুণ গুনতে সকলে দৌড় মারবা। 3 2 1, পলাও সবাই, পলাও সবাই, সবাই পলাও, পলাও, যাও যাও, পলাও পলাও পলাও, সবাই পলাও, দৌড় মারো, সবাই দৌড় মারো। তো গাইজ, সকলে দেখতে পাচ্ছেন, আপনারাও দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা প্লাস্টিকের ব্যাগ আছে, ব্যাগে তোর অনেকগুলো পাতা। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা আছে, দুইটাকে আমরা এখন মারবো চটপট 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 করে। আমাদের এই মুহূর্তে খেলাটা শেষ হয়ে গেল। এখানে সব কিছু পাতা মাতা সব কিছু পড়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে বলে দাও সাবস্ক্রাইব করার জন্য।